উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান প্রশ্ন এবং উত্তর। প্রথমে এমসিকিউ, ঠান্ডা লড়াই যুদ্ধের একটি নয়া কৌশল, এই কথাটি কে বলেছেন? সঠিক উত্তর ফ্রিডম্যান। দাতাত একটি কোন শব্দ? দাতাত হচ্ছে একটি ফরাসি শব্দ। 3 নম্বর রয়েছে সল্ট 2 স্বাক্ষরিত হয় কত সালে? 1979 সালে। 4 নম্বর রয়েছে জাতীয় স্বার্থ হলো পররাষ্ট্রনীতির মুখ্য বিষয়, এই কথাটি কে বলেছেন? সঠিক উত্তর জে ফ্রাঙ্কেল। সার্কের স্থায়ী সচিবালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান সি কাঠমান্ডুতে। 6 নম্বর রয়েছে কোন সালে ভারত ও পাকিস্তানের মধ্যে লাহোর চুক্তি স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর অপশান ডি 1999। 7 নম্বর রয়েছে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর অপশান ডি 10। 8 নম্বর রয়েছে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের কত অংশ প্রতি বছর অবসর নেন? সঠিক উত্তর অপশান নাম্বার এ 1/3। 9 নম্বরে সম্মিলিত জাতিপুঞ্জের 193তম সদস্য রাষ্ট্র কোনটি? সঠিক উত্তর অপশান নাম্বার ডি দক্ষিণ সুদান। 10 নম্বর রয়েছে আন্তর্জাতিক আদালতের বিচারপতিদের কার্যকাল কত? সঠিক উত্তর অপশান নাম্বার ডি 9। 11 নম্বর রয়েছে এক কক্ষবিশিষ্ট আইনসভার একজন সমর্থক হলেন কে? সঠিক উত্তর অপশান নাম্বার এ বেনথাম। সবথেকে ক্ষমতাশালী বিচার বিভাগ রয়েছে কোন দেশের? সঠিক উত্তর অপশান নাম্বার সি মার্কিন যুক্তরাষ্ট্র। 13 নম্বর ব্রিটেনের আইনসভার উচ্চকক্ষের নাম কি? সঠিক উত্তর অপশান নাম্বার এ লর্ড সভা। 14 নম্বর একক পরিচালকের একটি উদাহরণ হলো কি? সঠিক উত্তর অপশান নাম্বার এ মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি। Commentaries on the laws of England বইটি কে লিখেছেন? সঠিক উত্তর Blackstone, option number B. Parliament একটি খেলার বস্তু কথাটি কে বলেছেন? সঠিক উত্তর অপশান নাম্বার এ বেনিটো মুসোলিনি। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তর অপশন নাম্বার বি প্রতিভা পাতিল। পার্লামেন্টের সদস্য না হয়েও কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য থাকা যায় কত মাস পর্যন্ত? সঠিক উত্তর অপশন নাম্বার বি 6 মাস পর্যন্ত। অর্থবিলকে রাজ্যসভা আটকে রাখতে পারে কতদিন? সঠিক উত্তর অপশন নাম্বার বি 14 দিন। লোকসভার প্রথম স্পিকারকে? সঠিক উত্তর অপশন নাম্বার এ জিভি মাভলঙ্কর। পঞ্চায়েত ব্যবস্থায় তপশিলি জাতি উপজাতি ও মহিলাদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে কত সংশোধনীর মাধ্যমে? সঠিক উত্তর অপশন নাম্বার ডি 73তম সংশোধনীর মাধ্যমে। স্বপরিষদ মেয়রের সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর অপশন নাম্বার বি 12। গ্রাম পঞ্চায়েতের প্রধান তার পদত্যাগপত্র কার কাছে পেশ করেন? সঠিক উত্তর অপশন নাম্বার বি মহকুমা শাসকের কাছে। কলকাতা পৌর নিগমের নির্বাচিত সদস্যদের বলা হয় কি? কাউন্সিলর।